হ্যালো ফ্রেন্ডস, আজকে যে রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি এটা দেখে অনেকের জিভে যেমন জল আসবে, আবার অনেকের কিন্তু চোখেও জল আসবে, কারণ এই রেসিপিটার সঙ্গে আমাদের ছোটোবেলার অনেক স্মৃতি জড়িত। এখানে আমি সেদ্ধ করা আলু নিয়েছি দুটো, টুকরো টুকরো করে কেটে নেওয়ার পরে সেদ্ধ করা আমি মটর দিয়ে দিলাম। তোমরা জলে ভেজানো কাঁচা মটরও দিতে পারো। মটরটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজানো ছোলা। এখানে বেশ অনেকটাই পরিমাণে আমি ছোলা দিয়েছি, মটর দিয়েছি, তোমরা যেরকম পছন্দ করবে সেরকম দিতে পারো। তারপর এর মধ্যে শসা কুচো, পেঁয়াজ কুচো দিয়ে ভালো করে মিক্স করে নেব। কি বুঝতে পারছো এটা আমরা কি বানাচ্ছি? ঠিক বলেছি, এটা হচ্ছে সেই স্কুলবেলার মিশালি। এখন এর মধ্যে ওই 1.5 চামচের মতো বিট লবণ দিয়ে দেবো, তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে। এখন এর মধ্যে একটু ভাজা মশলা, একটু জিরের গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নেব। আর এর মধ্যে সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, খুব সামান্য একটুখানি দিয়ে এই সব কিছুকে মিক্স করে নিতে হবে। আমি হাত দিয়েই মিক্স করছি, তোমরা চামচ দিয়ে বা অন্য কিছু দিয়ে মিক্স করতে পারো। তো ভালো করে এটা মিক্স হয়ে গেছে। এখন এর মধ্যে আমি তেঁতুলের পাল্প দিয়ে দেবো। আর এই তেঁতুলটা না আমি একটু বিট লবণ, একটু লঙ্কার গুঁড়ো, ভাজা মশলা দিয়ে জাল করে অনেকটা চাটনির মতো করে রেখেছি। কিন্তু তোমাদের যে এরকমই করতে হবে তা না, তোমরা প্লেন তেঁতুল ভেজানো জলও দিতে পারো, দিয়ে মিক্স করতে পারো। আর চাইলে এরকম তেঁতুলের চাটনি বানিয়ে নিতে পারো, কিন্তু তেঁতুলের চাটনিটা কিন্তু একটু ঝাল ঝাল, একটু টক টক করবে, মিষ্টি দেবে না। এখন এর মধ্যে একটা কাঁচা লঙ্কাকে আমি কাঁচি দিয়ে ছোটো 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 টুকরো করে দিয়ে দিচ্ছি, দিয়ে মিক্স করে নেব। স্কুলের টিফিন টাইমে মাত্র 5 টাকা দিয়ে এরকম মিশালি বা আলু কাবলি কিন্তু আমরা সকলেই খেয়েছি। ছোট্ট একটা তালের পাতায় যে দিত সেটা টেস্ট ছিল দারুণ। সেই রকম টেস্ট কিন্তু আমরা বাড়িতে হাজার চেষ্টা করলেও পাওয়া যায় না। তো তোমাদেরও এরকম স্মৃতি থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। রেসিপিটা বাড়িতে ট্রাই করো, খেতে মন্দ নয়। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।